How to write Sigma. Sigma লিখব কী করে এমএস ওয়ার্ডের সাহায্যে? প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হলো কন্ট্রোল প্লাস শিফট আর কিউ একসাথে প্রেস করতে হবে। এরপর এই তিনটে বাটনকে ছেড়ে দিতে হবে এবং ছেড়ে দেওয়ার পরে কি করতে হবে, এস যদি আমাদের ক্যাপিটাল SiGMA লাগে সেক্ষেত্রে আমরা শিফট প্লাস এস চাপবো এবং যদি আমাদের স্মল SiGMA লাগে সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এস প্রেস করব। এই করলেই কিন্তু আমাদের এরকম সুন্দর একটা SiGMA তৈরি হয়ে যাবে। SiGMA ব্যবহার করতে গেলে, SiGMA নয় যে কোনো সিম্বল ব্যবহার করতে গেলেই কিন্তু কন্ট্রোল প্লাস শিফট আমাদের খুব কাজে লাগে। কন্ট্রোল প্লাস শিফট প্রেস করলেই সিম্বল অন হয়ে যায় এবং সেইখান থেকে আমাদের বিভিন্ন কি প্রেস করে বিভিন্ন রকমের সিম্বল আমরা নিয়ে আসতে পারি। তো সেটা সবাই একবার করে দেখবে, সিম্বলকে নিয়ে এসে আর বিভিন্ন কি প্রেস করে দেখবে কোন কির মধ্যে কোন কি আছে, কোন কি প্রেস করলে কিটা কোনটা আসে। ঠিক আছে, এমএস ওয়ার্ডের আরও কিছু নতুন নতুন শেখার জন্যে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।